আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক, এই দুটো পাখি কিনে হইল আপনার গুলিস্তান থেকে কিনেছে পাখি দুটা। তো দামটা একটু বেশি ছিল, ষোলোশো টাকা দিয়ে পাখি দুটো কিনে হয়েছিল। তো এটা আপনার আমি মাস দেড়েকের মতন এটা পাচ্ছিলাম, কিন্তু এটা একটা পুরুষ একটা মেয়ে, দুইটা দুই পাখি।
ওস্তাদ।
তো এটা ডিম দিছিল একবার, ওই ডিমগুলো আমার বিড়ালের কারণে বাসায় রাখা যায় না, বিড়ালের অতিষ্ঠের কারণে বাসায় রাখা যায় না, যার কারণে এটা বিক্রি করে এলাম। এটা এখন আপনার বারো তেরোশো টাকা হলে এটা বিক্রি করে এলাম। যদি এটা কেউ নেওয়ার থাকেন যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে ভিডিও লিঙ্কের মাধ্যমে। ছোট একটা ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
কিনছত কত দি?